আল্লাহ রাব্বুল আলামিন আশি বছর বয়স হয়ে গেছে, ইব্রাহিমের কোনো পুত্র সন্তান হয় না, মেয়ে সন্তান হয় না। বাবাজিরা কান লাগায় শুনবেন, আশি বছর বয়স, আল্লাহর কাছে বলে, রব্বুল আলামিন একটা সন্তান কলিজার টুকরা দাও। আল্লাহ আমি তো নির্বংশ হয়ে গেলাম, আমার তো সন্তানাদি নাই। আল্লাহর কাছে কান্নাকাটি করতে করতে যখন চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, বুড়ো বয়স, লাতে হলো হাতে হলো লাঠি, আশি বছর বয়স, আশি বছর বয়সে আল্লাহ রব্বুল আলামিন বিবি হাজেরার গর্ভে একটা পুত্র সন্তান দান করলেন, যার নাম হলো ইসমাইল। নাম কি? সন্তান হওয়ার সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম এই সন্তান হাজেরাকে নিয়া আর এই সন্তানকে নিয়া রওনা দিছেন মরুভূমির দিকে। কোন দিকে? মরুভূমির দিকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর বহু দূর, চতুর্দিক দিয়া দু দু বালু, বালুর মধ্যে যদি আপনি যা তাকান, বলেন তো দূরে তাকাইলে মনে হবে ওইখানে মনে হয় পানি আছে। কথা বলেন ঠিক কিনা? ধু ধু বালুর মধ্যে ইব্রাহিম খলিলুল্লাহ বিবি হাজেরা ইসমাইল আলাইহিস সালামকে রেখে যখন এবার বিপদ অন্য পথে আবার রওনা দিচ্ছেন, রেখে এবার রওনা দেবেন, বলেন তো এতক্ষণ কোনো কথা বলে নাই। আশি বছর বয়সে কলিজার টুকরা সন্তান ইসমাইল আলাইহিস সালাম মায়ের বুকের দুধ খায়। বিবি হাজেরা এমত অবস্থায় মরুভূমির মধ্যে, বালুর মধ্যে, যেখানে কোনো পানি নাই, খাওয়ার কোনো ব্যবস্থা নাই, মক্কা নগরী খানা কাবা, যেখানে এখন খানা কাবা আছে, এই মক্কা নগরীতে ইব্রাহিম খলিলুল্লাহ যখন কোনো বাড়ি ছিল না, ঘর ছিল না, পানি ছিল না, পশু পাখি কোনো কিছু ছিল না, এমনকি হাজেরা আর ইসমাইল আলাইহিস সালাম ছাড়া একজন লোকও ছিল না। এমত অবস্থায় ইব্রাহিম খলিলুল্লাহ হাজেরা আর ইসমাইলকে ওই মরুভূমির মধ্যে রেখে বাড়ির দিকে রওনা দিয়েছেন। বলেন তো আপনার বিবি যতই সৎ সাধবী হোক না কেন, আপনাকে কি জিজ্ঞাসা করতে পারে না কি দোষে, কোন দোষে আমার এই মরুভূমির মধ্যে রেখে যাও? জিজ্ঞাসা করতে পারে না?
বিবি হাজরা বলতেছে, স্বামী গো, আমারে কেন রেখে যাচ্ছেন? কেবল তো আমি আমার সন্তান হয়েছে। ইসমাইল আলাইহিস সালাম ছোট্ট দুগ্ধ শিশু, আমি এখানে বাড়ি নাই, ঘর নাই, পানি নাই, কোনো কিছুই নাই, কেমনে আমি তাকে লালন পালন করব। আমারে কেন এখানে রেখে যান? বাইরা আমার, ইব্রাহিম খলিলুল্লাহ কোনো কথা বলে না, মুখ বন্ধ। রোজা রাখার জন্য নির্দেশ দিয়েছেন কে? ইব্রাহিম খলিলুল্লাহ কোনো কথা বলে না। বোবা মানুষের মতো শাহাদত আঙ্গুলটা আকাশের দিকে উঠায় আর ইশারা করে বুঝায়, আমি আমার ইচ্ছা মতো আমি তোমাকে রেখে গেলাম না, ওই যে দেখো আকাশের দিকে আল্লাহ পাকের অর্ডার হয়েছে, এই জন্য আমি তোমাকে এখানে রেখে গেলাম। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। বিবি হাজরা তো আর সাধারণ কোনো নারী না, একজন নবীর স্ত্রী। যখন কথা না বলে ইব্রাহিম খলিলুল্লাহ শাহাদাত আঙ্গুল আকাশের দিকে ইশারা করলেন, তখন উনি বুঝতে পারলেন ইব্রাহিম খলিলুল্লাহ নিজে আমাকে ইচ্ছা করে রেখে যায় নাই, আল্লাহ পাকের অর্ডার হয়েছে, এই জন্য আমাকে এখানে রেখে গেছে। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। আজকালকার মা বোন যদি হইতো তাহলে কি বলতো? ওরে সর্বনাশা, আশি বছর বয়সে তোর তোকে আমি একটা সন্তান দিয়েছি, তারপরে তোর বাড়িতে আমার জায়গা হয় না, তোর মতো স্বামী আমার লাগবেই না, যা। কথা কন ঠিক কিনা? বিবি হাজরা কিছু বলে না। বিবি হাজরা বুঝতে পেরেছে যে না, আল্লাহর পক্ষ থেকে অর্ডার হয়েছে, এই জন্য ইব্রাহিম খলিলুল্লাহ আমাকে এখানে রেখে গেলেন। কোনো খাবার নাই, দাবার নাই, কিছুই নাই, কোনো বাড়ি ঘর নাই, আকাশে কোনো পাক পাখালি কিছুই ওড়ে না। যেখানে পানি আছে সেখানেই আকাশে পাখি ওড়ে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু ওইখানে কোনো পাখি ওড়ে না, মানে কোনো পানি নাই। ছোট্ট সন্তান ইসমাইল আলাইহিস সালাম পানির যন্ত্রণায় কান্নাকাটি করতেছে, মা সহ্য করতে পারে না। ইসমাইল আলাইহিস সালামকে ওই জায়গায় রাখলেন। রাখার পর একবার দৌড় মারে যা পাহাড়ে ওঠে। পাহাড়ে ওঠার পর মায়ের মন অত্যন্ত নরম, মায়ের মনে কান্দিয়া ওঠে, আহারে আমার সন্তানকে যদি বাঘে খায় তাহলে আমার সন্তানকে পাবো না। পাহাড় থেকে আবার ফিরে আসে। ফিরে আসার পর আবার চিন্তা হয়, পানি যদি না পাই তাহলে আমার সন্তানকে কেমনে বাঁচাবো। আবার একটা দৌড় মারে, সাফা এবং মারো সা সাফা মারওয়া পাহাড়ে। এইভাবে একবার না দুইবার না সাতবার দৌড় দেয়। সাতবার দৌড় দেওয়ার পর এবার ইসমাইল আলাইহিস সালামের কাছে এসে দেখে ইসমাইল আলাইহিস সালামের ওই যে দুইটা পা, পায়ের গোসা, ছোট্ট ছোট্ট যারা বাচ্চা আছে তারা যখন কান্নাকাটি করে পাও দুইটা জমিনে মারে না, জমিনে মারে না, একবার উপরে তুলে আবার নিচে মারে। ইসমাইল আলাইহিস সালাম ছোট্ট শিশু, উনি কান্না করতেছে আর পাও মারতেছে। সাত পাক যখন দিছে, একবার ছাপা মারা যায়, আবার অন্তরে ভয় হয়, আল্লাহ আমি তো দৌড় দিচ্ছি, আমি তো পানির জন্য যাচ্ছি, বাঘে যদি আমার সন্তানকে খায় আমার সন্তান হারিয়ে যাবে, আবার দৌড় দিয়ে আসে। সপ্তমের বেলায় হাজেরা বিবি এসে দেখতেছেন ইসমাইল আলাইহিস সালামের দুই পায়ের গোসা যেখানে মেরেছে জমিনে, ওইখান থেকে পানির ঝর্ণা বের হয়ে গেছে। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। মরুভূমির মধ্যে কোনো জায়গায় পানি নাই, ওই জায়গায় পানি, তাহলে অবস্থাটা কেমন হবে? খুশির বাগ বাগ, এত খুশি, ওই যে ঝর্ণা বের হচ্ছে, পানি একের পর এক পানি বের হচ্ছে। বলেন তো পানি বের করে দিয়েছেন কে? আমার আল্লাহ রব্বুল আলামিন পানির ব্যবস্থা করে দিলেন। হাজরা বিবি চতুর্দিক দিয়া এবার বালু দিয়া বাঁধ তৈরি করলেন। আল্লাহর অর্ডারে ওই বালুর বাঁধ ভেঙ্গে না গিয়ে অন্য জায়গায় পানি গেল না, ওই জায়গায় পানি, ওই ঝর্ণা এখনো ওই কূপ ঝর্ণা খানায় কাবায় ঝর্ণা এখনো আছে। জমজম কূপ বলা হয়। কি কূপ? সেই জমজম কূপ তৈরি হয়েছে কখন? যখন ইসমাইল আলাইহিস সালামকে মরুভূমির মধ্যে রেখে আসছে। ভাইরা আমার, এই জন্য ওই পানি যে নিয়াতে খায় সেই নিয়াতে আল্লাহ কবুল করেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। হাজী সাহেবরা যান হজ করতে পানি নিয়ে আসেন, এক মুখটি এক মহা বলেন আর যাই বলেন, বোতলে করে বাড়ি বাড়ি বিলিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? বরকতের পানি, আহ যে নিয়াতে খাবেন আল্লাহ কবুল করবেন। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, সেই জমজমের কূপ হইল, হওয়ার পরে ওখানে দেখা যাচ্ছে পাখি উড়তেছে আকাশে। কেন আকাশে পাখি ওড়ে? পানির ব্যবস্থা হয়েছে। হঠাৎ করে একটা খেজুর গাছ হয়ে গেছে। সুবহানাল্লাহ কোন। এক বছর দুই বছর, এবার ইসমাইল আলাইহিস সালামের নয় বছর বয়স। কয় বছর? কয় বছর? এর মধ্যে ইব্রাহিম খলিলুল্লাহ খোঁজ নেয় নাই। বলেন তো, বাপের কথা মনে থাকার কথা, ওই বাপের কথা মনে থাকবে? হাজরার কি ওই স্বামীর কথা মনে থাকবে? আট নয় বছর বয়স ইব্রাহিম খলিলুল্লাহ হঠাৎ করে মক্কা নগরীতে খানায় কাবার ওখানে যায় দেখে পানির ব্যবস্থা হয়ে গেছে, বিভিন্ন বাড়িঘর হয়ে গেছে। নিজের কলিজার টুকরা সন্তান ইসমাইল আলাইহিস সালাম, আট বছর বয়স, নয় বছর বয়স, চেহারাটা ফুটফুটে সুন্দর। ওই নবীর চেহারা দেখলে মানুষ পাগল হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা?
ইব্রাহিম খলিলুল্লাহর অন্তরটা ভরে গেছে, কলিজার টুকরা সন্তান, আহারে আদর করে বুকে জড়ায় নিছে। নেওয়ার পরে বলতেছে, কি বলতেছে? আল্লাহ কোরআনে বলেছেন, সূরাতুস সফের একশো দুই নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, ফালাম্মা বালাগা মাহুস সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা। আল্লাহু আকবার বলেন। ইব্রাহিম খলিলুল্লাহ বলতেছেন, ওগো আমার পুত্র, হে বৎস, কত সুন্দর কথা দেখেন। ফালাম্মা বালাগা মা হুসা।